বুধবার রাতেই মেয়ের বিয়ে, তৈরি করা হয়েছে প্যান্ডেল, রান্নাবান্নাও চলছে, সব আয়োজন প্রায় শেষের দিকে। বর আসবে বিয়ে করতে, সেই অপেক্ষায় কনে বাড়ির সদস্যরা। এদিকে বর ও কনের মধ্যে আগেই প্রেমের সম্পর্ক ছিল বলে জানা গিয়েছে। স্বভাবতই ওই প্রেমিক প্রেমিকার মধ্যে একটা আলাদা অনুভূতি যে কাজ করছিল তা বলাই যায়। কিন্তু অবশেষে সেই বিয়ে আর হলো না, কারণ গ্রাম পঞ্চায়েত প্রধান ও স্থানীয় পঞ্চায়েত সদস্য গিয়ে ওই বিয়ে রুখে দেন। প্রথমে কনে পক্ষ নিষেধ মানতে চাইছিলেন না, তবে পরিবারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়ায় অবশেষে বিয়ের অনুষ্ঠান বন্ধ করে দেন। ঘটনাটি জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের আমবাড়ি বাজারের। জানা গিয়েছে, আমবাড়ির এক পরিবারের মেয়ের বিয়ে ঠিক হয় বিহারের এক ছেলের সঙ্গে। আজ ছিল বিয়ের অনুষ্ঠান, প্যান্ডেল সহ আয়োজন সম্পন্ন। আত্মীয় স্বজনদের মধ্যেই অনেকেই চলে এসেছেন বিয়ে বাড়িতে, রান্নাবান্নাও চলছে। এই খবর পেয়ে আজ বিকেলে সেই বিয়ে বাড়িতে হাজির হন বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সমিজুদ্দিন আহমেদ ও স্থানীয় পঞ্চায়েত সদস্য শুক্লা রায়। কারণ তাদের কাছে খবর ছিল এক নাবালিকার বিয়ে দেওয়া হচ্ছে, ছেলেটাও নাবালক। আইনত নাবালক বা নাবালিকার বিয়ে দেওয়া যায় না। সে ব্যাপারে সমিজুদ্দিন বাবু ওই পরিবারকে বোঝানোর চেষ্টা করেন। প্রথমে পরিবারটি মানতে না চাইলেও পরে মেনে নেন। মেয়েটির পরিবারের দাবি, নাবালিকার বিয়ে দেওয়া যে আইনত অপরাধ তা আমাদের জানা ছিল না। এছাড়া আমাদের সম্প্রদায়ের রীতি অনুযায়ী বিয়ের আগে একটি অনুষ্ঠান করা হয়, সেই অনুষ্ঠানেরই আয়োজন করা হয়েছিল। তবে গ্রাম পঞ্চায়েত প্রধান নাবালিকার বিয়ে দিতে মানা করেছেন, তাই মেয়ে সাবালিকা হলেই বিয়ে দেওয়া হবে।
এই <clears throat> Binnaguri গ্রাম পঞ্চায়েতের কামারভিটা বুথে, এই হাটখোলার এখানে আমরা খবর পাইছি যে একজন নাবালিকা মেয়ের বিয়ে হচ্ছে। আমরা আসলাম, দেখলাম যে ওদেরকে বুঝাইলাম, তো যা বললো তাতে বিয়েটা হচ্ছে না আর। হ্যাঁ, ওনারা বললো যে আমরা বন্ধ করেছি। ওনারা জানতো না ব্যাপারটা, যে এই বয়সে বিয়ে দেওয়া যায় না, ওনারা জানতো না। আমরা বললাম, ওরা বন্ধ করে দিচ্ছে।
আপনাদের বোঝানো, ওরা বুঝে গেছে যে বিয়ে দেবে।
হ্যাঁ, বুঝে গেছে, বুঝে গেছে।
দুজনে
বিয়ে আর দিবে না তাহলে?
দেবে না, দেবে না, বিয়ে দেবে না আর।
দুজনেই কি বয়স কম, ছেলে মেয়ে দুটোরই?
হ্যাঁ, ছেলে মেয়ে দুজনেরই বয়স কম।
কোথায় বিয়ে হচ্ছিল?
বিহারে।
এসব দেখলাম তো বিয়ের প্যান্ডেল প্লাস আয়োজন।
হ্যাঁ, ওরা যা বললো যে আমরা জানি না নিয়মটা, আমরা আইনটা জানতাম না, তো আপনারা যেহেতু বললেন আমরা বন্ধ করে দিচ্ছি।
বিয়ের আয়োজন তো প্রায় শেষের দিকে ছিল।
প্রায় শেষের দিকে ছিল।
আচ্ছা, সকলের উদ্দেশ্যে কি বলবেন যে কম বয়সে বিয়ে দিচ্ছে, এই বিষয়টা নিয়ে?
শুনে আপনাদের মাধ্যমে ইতিপূর্বে আমরা গ্রাম পঞ্চায়েতে এটা নিয়ে আমরা মিটিংও করেছি, আমাদের পঞ্চায়েতেরও অ্যালার্ট করেছি। অত এটা আমরা জানতে পারিনি, আমাদের এলাকা পঞ্চায়েত জানতে পারেনি। হ্যাঁ, সবাইকে বলে দিয়েছি আমরা খুব তাড়াতাড়ি যেহেতু ঘটনা ঘটে, কালকে 15ই আগস্ট, 16 তারিখে আমরা প্রতিটা জায়গায় মাইকিং করে দেবো যাতে এই ধরনের ঘটনা না ঘটে।
কি কি বললেন প্রধান সাহেব?
প্রধানরা বললো যে তোমরা কোনো বিয়েটি হবে না, আমাদের এখানে কোনো বিয়েটিও হবে না। আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, যে খাওয়া দাওয়া রান্না হচ্ছে ওগুলো তো খাওয়া যাবেই, ওগুলো তো নষ্ট করা যাবে না, ওগুলো খাওয়া দাওয়া হচ্ছে আমাদের, বাস আর কিছু হচ্ছে না।
আপনার বাড়ির মেয়ে তো বয়স কম।
হ্যাঁ জানি ভাই বয়স্ক, আমার আর কিছু হবে না। আমাদের মধ্যেও বিহারিদের মধ্যে গওনা হয়, তো গওনাটা আমাদের এখন যখন বয়স হয়ে যায় তখন আমাদের মধ্যে গওনা করায়, ঠিক আছে।
আচ্ছা,
গহনার রিচুয়ালটা কি আছে, নিয়মটা কি এটা?
নিয়মটা মানে আমাদের হলো কি যে ছোট বয়সে একটু খাওয়া দাওয়া হলো, একটু অনুষ্ঠান হলো, অনুষ্ঠান পর হওয়ার পরে যখন মেয়ের বয়স হয়ে যাবে তখন আমাদের মধ্যে ওই গহনা হয়ে যাবে, মানে শ্বশুরবাড়ি পাঠানো হবে, সেটা আমাদের নিয়ম। আর তারপর আমাদের কোনো নিয়ম নেই।
এখন তো আপনার বাড়ির মেয়ে তো বয়স হয়নি।
না, হয়নি, জানি, হ্যাঁ।
তাহলে কি আপনারা এখন বিয়ে দিচ্ছেন না তাহলে?
না না, আমরা বিয়ে দিচ্ছি না। আমাদের এটা খাওয়া দাওয়া হচ্ছে, গামনার সিস্টেম হচ্ছে আমাদের এটা, ঠিক আছে।